আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত মুসল্লিন ইকরাম, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আশা রাখলাম। আজকে আলোচনা করব তারাবি নামাজ কি, তারাবি নামাজ সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আমি আশা রাখলাম। তারাবি নামাজ কি? তারাবি হলো ইসলাম ধর্মের পবিত্র মাহে রমজানের মাসের গুরুত্বপূর্ণ অতিরিক্ত রাতের নামাজ, যেটি মুসলিমগণ রমজান মাসে ব্যাপী প্রতি রাতে এশার ফরজ নামাজের পর পড়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলা রমজানের রোজাগুলো ফরজ করিয়াছেন এবং এর রাতে তারাবি নামাজের জন্য দণ্ডায়মান হওয়াকে অশেষ পূর্ণর কাজ হিসেবে চিহ্নিত করিয়াছেন। তিনি তার সাহাবীদের নিয়ে তিন রাত্রি তারাবি আদায় করিয়াছেন। উম্মতের উপর ফরজ হয়ে যেতে পারে এই আশঙ্কা পরে দিন তিনি আর জামায়াতের সাথে তারাবিহ আদায় করেননি। মুসলিমগণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত কাল ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময় অবস্থায় ছিল। এরপর আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী তামিম আদাদি রহমতুল্লাহ আলাইহি ও উবাই ইবনে কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইমামতিকে তারাবিহ জামায়াতের ব্যবস্থা করেন, যা আজ পর্যন্ত কায়েম আছে। আলহামদুলিল্লাহ, এই তারাবির জামায়াত শুধু রমজান মাসে হয়। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আমরা আশা রাখলাম। এই রকম আমাদের সম্মুখে মাহে রমজান মাত্র কয়েকদিন বাকি, তারপরে মাহে রমজান আসতেছে। তাই মাহে রমজানের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।